ভারতীয় পুরাণে অনেক কাহিনী আছে যা ন্যায় অন্যায় এবং ফলাফলের কথা শেখায়। আজ আমরা জানব এক অবিশ্বাস্য ঘটনা, অহল্যা ও দেবরাজ ইন্দ্রের কাহিনী। অহল্যা ছিলেন মহর্ষি গৌতমের স্ত্রী, অপরূপ সুন্দরী ও আদর্শ পত্নী। তবে তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছিলেন স্বর্গের দেবরাজ ইন্দ্র। একদিন গৌতম মুনি নদীতে স্নানে গেলে ইন্দ্র তার রূপ ধারণ করে আশ্রমে প্রবেশ করেন। অহল্যার কাছে গিয়ে তিনি প্রতারণার আশ্রয় নেন। অহল্যা গৌতম বলে ভেবে তার সঙ্গে মিলিত হন। কিছুক্ষণ পর গৌতম মুনি ফিরে এসে সব কিছু বুঝতে পারেন। ক্রোধে তিনি ইন্দ্রকে অভিশাপ দেন, তার শরীর জুড়ে হাজারটি চক্ষু ফুটে উঠবে। অহল্যাকেও তিনি শিলায় পরিণত হওয়ার অভিশাপ দেন। অহল্যা শিলায় পরিণত হয়ে দীর্ঘকাল শাস্তি ভোগ করেন। পরে শ্রী রামচন্দ্রের পদস্পর্শে তিনি মুক্তি পান। অহল্যার কাহিনী আমাদের শেখায় প্রতারণা এবং অজ্ঞতার ফলাফল, তবে এটি মুক্তির এবং ক্ষমার একটি উদাহরণ।